নারায়ণগঞ্জের আড়াইহাজারের গৃহবধূকে হত্যার অভিযোগ। N A একাত্তর টিভি নিউজ। নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের বলবদি গ্রামের সুরুজ মিয়ার ছেলে আরিফ পাঁচ বছর পূর্বে একই উপজেলার ব্রাহ্মণদি ইউনিয়নের মাউরাদি গ্রামের রোমান মিয়ার মেয়ে আন্নার সাথে বিবাহ হয়। আন্নার স্বামী ও শ্বশুর সৌদি আরব ও দুবাই প্রবাসী। আন্নার মা ও বাবার অভিযোগ, আন্নার শাশুড়ি ও চাচা শ্বশুর ফিরোজের পরক্রিয়ার বলি হল গত সোমবার দিবাগত রাত্রে যে কোনো সময় তাদের মেয়ে আন্নাকে আপন শাশুড়ি ও চাচা শ্বশুর ননদ মিলে গলা টিপে হত্যা করেছে। সংবাদ পেয়ে পুলিশ আন্নার কক্ষের খাট থেকে লাশ উদ্ধার করে নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া হাসপাতালে প্রেরণ করেছে। পুলিশ বলছে, ময়নাতদন্ত রিপোর্ট আসলে প্রকৃত ঘটনা বলা যাবে।
আমার মায়ারে ইচ্ছা মতো নির্যাতন, আমার মায়ারে হরিয়ে নন্দে দেওরে নন্দের জামাই চাচা রে মিল্লা আমার জিয়ারে গলা ছিপা মাইরা ইয়া ওরা কয় ফাঁসি দিয়ে মরছে, ফাঁসি দিয়ে মরে নাই কা, ইয়া আবার আইনের লোক গেছে গিয়ে দেয় ফাঁসি লাখো লাগলো হয় না, উদ্যা মিথ্যা কথা মিথ্যা কথা মাইরা আমার জিয়ারে গাটা মটকাইয়া একবারে মাইলেছে আমার জিয়ারে।
নন্দের জামাই কোথায় দিয়ে কোথায় দিয়ে মাইরা কোথায় দিয়ে
মাইয়ার জীবনটা হারাইলো, আমার মাইয়ার জীবনটা নিয়ে হারাইলো। আপনার কাছে আমি সঠিক বিচার চাই,
নাতির
আপনার আপনার মেয়ের নাম কি?
আন্না
আপনার কাছে আমি সঠিক বিচার চাই, আমি আর কিছু চাই না। এগুলির পয়সা আছে, পয়সা গরিব আর ছোট, আমার মাইয়া মাইরা লাইছে, আমার মাইয়া গলা টিপে মাইরা লাইছে, আমার মাইয়া রে মাইরা লাইছে।
বাপে বিদেশ থাকে, জামাই বিদেশ থাকে, গলা টিপে মারছে, অন্য অন্য গলা।
আমার মাইয়ার বিচার চাই। আপনার কাছে যদি কিছু দেখা দেয়, আপনার কাছে যদি কোনো ভাই বোন দেখা দেয়, বিচার চাই। আমার মায়ের সঠিক বিচার চাই, আমার মায়ের সঠিক বিচার চাই।
আমি দুই তিন দিন আগেও মাইয়ার দেখেছি, নাতির এক হাজার টাকার ফল কিনে দিয়েছি। মাইয়ের নাতির বাবে তাই বিদেশ সৌদি, বেয়ে তাই ডুবাইল কাতার। ওনে এই মায়ের অবিরতি জ্বালা যন্ত্রণা, অবিরতি মারা ধরি কইরা একে নির্দিষ্টভাবে যারা ভিক্ষা কইরা খায়, হ্যাঁ গো বউ বিটির ইয়াতে বালা রাহে বালা রাহে। আমার মায়ের জয় জিনিস সব নিতে গা নিয়া এই মায়ের গলার মধ্যে অন্যদা অন্যদা পয়সা গিয়া যাই এরা ফজরক তার মায়ের দামাই মাইরা থুইয়া, এরা মাইরা থুইয়া তো এই আমার নিতে পাইতে।
উদা আমরা গিয়ে লাশ গিয়ে আমরা গিয়া পাইছি, মাটিত গিয়ে লাশ পাইছি, আমরা লাশ পাই নাই কে এক ঘরের মারে এক ঘরের মারে ওই যায় আমার গিয়ে দেখে কেমনে মরবো।
আচ্ছা, আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
না আরিফ এ হ্যাঁ সৌদি থায়
সে হলো দেশের বাইরে। আচ্ছা, মেয়ে ছেলের বাপের নাম কি?
সুরুজ মিয়া।
এখানে ফিরুজ আর সুরুজ।
সুরুজ মিয়া। সুরুজ মানে ফিরুজের ব্যাপারে কোনো মন্তব্য আছে আপনার?
আর হ্যাঁ চাচার নাম ফিরুজ।
বলেন।
ও হ্যাঁ হ্যাঁ ফিরুজ সব এগুলো হ্যাঁ আমারে হ্যাঁ অত্যাচার করে।
ফিরুজা ফিরুজ তো লগে থায়, হ্যাঁ মারে, হ্যাঁ অত্যাচার করে বউরে।
ফিরুজ কি শ্বশুর বাড়িতেই থাকে?
হ্যাঁ সম্পর্ক সম্পর্ক সম্পর্ক
হ এরা দুই ভাই দেওরের লগে দেওরের লগে পাও।
আচ্ছা,
খায় খায়
জামাই ইয়া।
তাইলে আপনার মেয়ের দেবরে কি আরে জ্বালা যন্ত্রণা করে?
ও হ্যাঁ, হেরা হগল তুই হেরা চাইরো জনে কোনো দেওয়ার নাই, একটা ভোলা ওই এ নন্দে নন্দের জামাই চাচা বাবুরে আর হরি।
আচ্ছা, এখন ছেলে অর্থাৎ চাচা শ্বশুর, চাচা শ্বশুর কি তার লগে অনৈতিক কোনো কিছু?
হ হ হ হ হ হ বিয়া বিয়ে করে আর বিয়ে করে না। আর এই বই বাইর বললো কই লাভ বাও, হ্যাঁ ভাই বড় ভাই তো তাই বিদেশে হয়েছে অনেক হগল।
বড় ভাইয়ের বউর নাম কি
ওর নাম ইয়ার না আন্নার হরির নাম না কি হাসনারা।
জানেন?
হ্যাঁ।